ক্রেতারা যেমন একটা বছর অপেক্ষা করে যে কবে মেলা আসবে, আবার যেদিকে দেখবেন শুধু কাঠের ফার্নিচার, এদিকে খাট, সামনেটাই শুধু খাবারের দোকান, আর বেশিরভাগ জায়গায় কাঠের ফার্নিচার। ভাবলাম দুপুর দুপুর যাবো, কিন্তু যাওয়া হলো না, দুপুর দুপুর আর বেরোতে দেরি হয়ে গেল। আমরা যাচ্ছি ৩০০ বছরের প্রাচীন ঐতিহ্যবাহী এক গ্রামীণ মেলা। আমরা পৌঁছে গেছি সারদাপল্লীর হুদার মেলা।
পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি স্বাস্থ্যসম্মত নিরামিষ মথুরা কেক।
মথুরা কেক।
খেয়ে দেখুন, 100 ভাগ নিশ্চিত আপনার ভালো লাগবে।
বাদাম, খাজা সমস্ত খাবারই এখানে।
যিনি খেয়েছেন তিনি।
এই হুদার মেলাটা কাঠের মেলা বা কাঠের আসবাবপত্র পাওয়া যায় এই হিসাবেই বেশি পরিচিত। সমস্ত এই মেলার বেশিরভাগ অংশটা জুড়েই রয়েছে কাঠের সামগ্রী, বিভিন্ন ফার্নিচার রয়েছে। যেদিকে দেখবেন শুধু কাঠের ফার্নিচার, এদিকে খাট,
নিয়ে যেতে হবে কোথায়? বুঝো এই মালটা
নিয়ে নেবে। মালের কোয়ালিটি ভালো, শুকনো কাঠ, প্লাইটা ভালো। দেখতে যদি পছন্দ হয় দেখুন।
মাঠের মধ্যে চারদিকটা মাঠ, আর এই মাঝের অংশটাতে এটা বোধহয় চাষেরই জমি। এই মেলা উপলক্ষে বা মেলা হবে বলে হয়তো ফাঁকা করা রয়েছে। এই যে ওপাশটা পুরোটা মাঠ,
দাদা পিছনে
এদিকটা এরিয়াটা শেষ। বেশি খাটই বেশি, অন্যান্য ফার্নিচারের থেকে খাট বেশি বিক্রি হচ্ছে। আর খুব সুন্দর সুন্দর ডিজাইন।
পরে বক্স করা যাবে, বক্স।
এই যে মাঠের দিক থেকেও সব আসছে।
মেলার জন্য মাল তৈরি করা হয়।
আচ্ছা, এই যে এটা, এই টোটালটা খাট আপনারই এই দোকানটা?
হ্যাঁ হ্যাঁ, এই যে টোটালটা আমার এই সেটা।
ও, বেশিরভাগ এখানে দোকানদাররা, মানে দোকান মেলা।
এই বছরে একবারই এখানে হয় মেলা, প্রতি বছরে একবারই হয়, মাঘ মাসে 1 তারিখে।
আচ্ছা আচ্ছা, মাঘ মাসের পয়লা থেকে হয় এটা।
পয়লা 1 তারিখে, হ্যাঁ হ্যাঁ, 1 তারিখে প্রতি বছর।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ।
এই যে এদিকে শুধু ঠাকুরের সিংহাসন, আর টেবিলও আছে কিছু, টেবিল চেয়ার, সমস্ত এরিয়া জুড়ে শুধু কাঠের ফার্নিচার। সামনেটাই শুধু খাবারের দোকান, আর বেশিরভাগ জায়গায় কাঠের ফার্নিচার। আর বেশ সুন্দরও, একদম দোকানে যেমন তৈরি হয় তেমনই। আসলে বোধহয় দোকান এই মেলার জন্যই বেসিক্যালি তৈরি করে এখানে এসছে, যে কাঠের ফার্নিচারের মেলায় ক্রেতারা যেমন একটা বছর অপেক্ষা করে যে কবে মেলা আসবে, আবার বিক্রেতারাও একটা বছর অপেক্ষা করে তাদের জিনিসপত্র পসরা সাজিয়ে নিয়ে মেলায় বসবে বলে। এখানে যা ফার্নিচার রয়েছে সব মোটামুটি বলছে বিক্রি হয়ে যায়। এদিকে আবার একটা ডাইনিং টেবিল।
চাইনিজ জল খাবারের বাড়বাড়ন্তে হারিয়ে গেছে চিরাচরিত বাঙালির জলখাবার। Bread, pastry, pizza, burger, chowmein, cheese আর জুসের আড়ালে ফিকে হয়ে গেছে বাঙালির খাদ্য তালিকার নিজস্বতা।
এদিকে আবার পানের স্টল।
আমরা বদলে দিতে চাই, পাল্টে দিতে চাই, মনে করিয়ে দিতে চাই সত্যি বাঙালিদের মুখে।
কোন দিবা তুমি কোন?
মেলায় যে এরকম ফার্নিচার পাওয়া যায় এই ফার্স্ট টাইম আমি দেখলাম। বেশ ভালো লাগছে, আর মানুষ কেনাকাটাও বেশ করছে। এটা বিক্রি হয়ে গেল?
হ্যাঁ, এটা বিক্রি হয়।
আর বেশিরভাগ ফার্নিচার বিক্রি হয়ে যায় না এখান থেকে?
হ্যাঁ, এখানে বেশিরভাগই বিক্রি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আমি ফার্স্ট টাইম এলাম, আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি।
না না, এখানে আপনারা যত বছর এখানে এসছে ওই একটা কচুর কারণ থাকে, আর বাদবাকি সবই বিক্রি হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, আর সবাই অপেক্ষা করে একটা বছরের জন্য, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ। অন্য জায়গায় দোকান আছে, সেখান থেকে ওরা মাল পাইকারি দর মানে মানে মাল তৈরি করে নিয়ে এসে এখানে বিক্রি করে।
বসায়। হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখানে মেলাতে বিক্রি করে, আবার দোকানে নিয়ে চলে যাবে, যা বিক্রি হলো হলো, বাদ বাকি একটু সস্তায় পাওয়া যায়, মানে ওই জন্যই।
হ্যাঁ হ্যাঁ, আবার নিয়ে চলে যাবে। হুম হুম হুম, তাই তো, তার জন্যই তো এত মানুষের ভিড়।
এই যে আমি এই দুটো জিনিস নিলাম, এই যে এটা আর এটা নিলাম।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুটো নিয়েছেন। কাছেই বাড়ি নাকি আপনার?
হ্যাঁ, আমার বাড়ি ধানতলায়।
এবার বলি আপনারা কিভাবে এই মেলায় আসবেন। আপনারা রানাঘাট স্টেশন থেকে বাসে করে পানিখালিতে নেমেও আসতে পারেন, আর টোটো বা বাইকেও আসতে পারেন। প্রায় 40 মিনিট লাগবে রানাঘাট স্টেশন থেকে। যেগুলো আবার রেডি প্লাইয়ের ফার্নিচার।
আর এ পাশে সব বেতের জিনিস, বেতের ধামা, বেতের ঝুড়ি সব এই যে এখানে বানানো হচ্ছে, আবার বিক্রিও হচ্ছে।
মেলার আনন্দ দ্বিতীয় স্টলের।
মেলা থেকে ফিরলাম, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল। আর যাওয়ার সময় তো তেমন একটা ঠান্ডা ছিল না, ফেরার সময় খুব ঠান্ডা লাগছিল বাইকে। তারপর এসে একটু বসলাম। মেলায় এত পরিমাণে কাঠের জিনিস আর এত দাম কম, 15,000 16,000 টাকায় খাট পাওয়া যাচ্ছে। তা আমি এবার ওখান থেকে কি কিনবো, মেলায় গেলাম আর কিছু নেবো না, সেটা তো হয় না। তার জন্য একটা বেলনি আর এই চাকলি বলে তো এটাকে, এই দুটো কিনেছি। একদম দাম কম, 90 টাকা এই দুটো হয়ে গেছে। ফ্রেশ হয়ে নিই, ব্লগটা তাহলে এখানে এন্ড করলাম।